Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। দাঁতন ব্লকের আনিকোলা অঞ্চলের অন্তর্গত উড়িশাল ভীমমেলার উপলক্ষে এবং উড়িশাল বীর সিধু কানু ক্লাব ও ভীমমেলা কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল শ্যামল পাতর রানী টুডু নাইট অনুষ্ঠানের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব। তো দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ অবধি দেখতে থাকবেন, খুব সুন্দর লাগবে আশা করি। প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানান। আজকের এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে মনে করিয়ে দিই, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এই ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা দেখতে পাবেন কালকে আমরা খুবই আনন্দ পেয়েছি ওই অনুষ্ঠানে গিয়ে, এবং দেখতে পাবেন ভিডিও ফুটেজের মাধ্যমে আমরা বন্ধুবান্ধবরাও অনেকেই রয়েছি। এবং আজকের এই সুন্দর প্রতিবেদনটি আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, আপনারা শেয়ার করুন, নিজে দেখুন, বন্ধুবান্ধবদের দেখান, অন্যদের দেখান। ওনাদের এই সুন্দর অনুষ্ঠানকে দেখে খুবই আমরা মুগ্ধ এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে জানাই সমস্ত কমিটি মেম্বারদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের এই সুন্দর সাজসজ্জা, সুন্দর নৃত্য, সবাই মিলে একত্রিত হয়ে ভালো রকমের সাজসজ্জা এবং প্রচুর মানুষের ঢল, প্রচুর পরিমাণে মানুষ এসেছিলেন ওই সুন্দর অনুষ্ঠানটিকে উপভোগ করার জন্য। এই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরাবন্দি করা এই বিরল দৃশ্য আপনাদেরকে মন ছুঁইয়ে দেবে। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদনটি, কারণ আমি আপনাদের জন্য এদিক ওদিক ছুটে যাই এই সুন্দর সুন্দর ফুটেজ দেখানোর জন্য। আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসা একমাত্র আমার কাম্য। এবং আবারও বলি, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন, কারণ আপনাদের জন্য আমার এই অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরা। এবং তার সঙ্গে সঙ্গে কমেন্টের মাধ্যমে আপনারা কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো এবং আপনারা কোথা থেকে দেখছেন, আপনার নাম কি কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা যথেষ্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন আমার বন্ধুবান্ধবরা রয়েছে, আমি বলেছিলাম। এবং আজকের এই ভিডিও এত সুন্দর ভিডিও, আপনারা শেষ অবধি না দেখা পর্যন্ত স্কিপ করবেন না। আমি জানি আপনারা এই ভিডিওর মাধ্যমে এলে আপনাকে পুরো শেষ অবধি দেখতে হবে, কারণ এই ভিডিও খুবই সুন্দর এবং মন ছুঁয়ে যাওয়ার মতো। দেখতে পাচ্ছেন কচি কাঁচা থেকে শুরু করে বড় ছোট সবাই মিলে একত্রিত হয়েছেন, তাদের এই সুন্দর প্রতিবেদন এবং সব বন্ধুবান্ধব মিলে একত্রিত হয়ে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ আনন্দ উপভোগ করার মতো অনুষ্ঠান ছিল। আমি শুনে ছুটে যাই সেই অনুষ্ঠানের মুহূর্তে। সেই অনুষ্ঠান সেখানে আমি ক্যামেরায় বন্দি করা এই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আপনারা যারা যারা দেখছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং যারা বড়রা রয়েছেন তাদেরকে মতমস্তকে প্রণাম এবং ছোটরা যারা রয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। সবাইকে সুস্থতার কামনা করি। এই সুন্দর সুন্দর অনুষ্ঠান আমি আপনাদের সামনে তুলে ধরি। আপনারা প্রচুর ভালোবাসেন, অনেক ভালোবাসা দিয়েছেন, আগেও বলেছিলাম, আবারও বলছি। এবারে দেখছেন প্রচুর পরিমাণে এখানে দর্শক রয়েছে এবং দূর দূরান্ত থেকে আসা এবং সমস্ত মিউজিক্যাল ট্রুপের দাদাভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাদের এই সুন্দর প্রতিভা এবং এই সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজনকারীদের অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ক্যামেরার লেন্স যত দূর গেছে প্রচুর পরিমাণের মানুষের ঢল। এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে না দেখিয়ে আমি থাকতে পারলাম না, তাই আমি চলে এসেছি উড়িশাল ফুটবল গ্রাউন্ডে। উড়িশাল ভীমমেলা উপলক্ষে এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে এবং এই সুন্দর অনুষ্ঠান দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে সরাসরি দেখানো হচ্ছে। এবং আমার দাদা রয়েছেন, দেখতেই পাচ্ছেন, ওনার সঙ্গে আমার পরিচিতি খুবই ভালো, খুব সুসম্পর্ক রয়েছে ওনার সঙ্গে। এবং দেখতেই পাচ্ছেন কচিকাঁচা খুব সুন্দর ডান্স করছে, মাঝখানে রয়েছে। এবং এই সুন্দর সুন্দর মুহূর্ত, সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনারা দেখতে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুককে ফলো করুন। যারা যারা ফলো করেননি ফেসবুকে গিয়ে সার্চ করবেন, দাঁতনের পিনকোড দিলেই আমাদের পেজ পেয়ে যাবেন এবং ডিসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই অনুষ্ঠানে এসেছেন অনেক দূর দূরান্ত থেকে, দাঁতন ব্লকের অনেক গ্রাম থেকে লোকজন এসছেন এখানে এই সুন্দর অনুষ্ঠান উপভোগ করছেন এবং এই অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। তো সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ অবধি দেখুন, অন্যদেরকে দেখান, দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন।
আবারও একবার দেখাবো সেই প্রচুর পরিমাণে মানুষের ঢল, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যারা যারা যাননি তাদের জন্য এই সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন, আনন্দ করুন, উপভোগ করুন এবং অন্যদেরকে দেখান, আপনারা নিজেরা দেখুন। দেখতে পাচ্ছেন এত লোকের জমায়েত হয়েছে সেখানে, এত পরিমাণের মানুষের ঢল। ডান্সের মাধ্যমে, নৃত্যের মাধ্যমে ক্যামেরা করা হচ্ছে, সেই ক্যামেরার সামনে চলে আসছে প্রচুর পরিমাণের ধুলোবালি, কারণ এত মানুষের ঢল আমি কোনোদিন দেখিনি। এবং ওনাদের এই অনুষ্ঠানে আমি ফার্স্ট টাইম এই অনুষ্ঠানটি আমি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। অনেকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছেন, উপভোগ করছেন, আবার অনেকে মাঝখানে গিয়ে সেখানে নৃত্যের মাধ্যমে সঙ্গে নৃত্য করছে। স্টেজে চলছে প্রোগ্রাম এবং সেই প্রোগ্রামের গান।